আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আঠাশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, উনিশে রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানির কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর সে বিষয়ে জানাতেই আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই। আজকে প্রথমেই আমরা লাউয়ের দাম জানবো। কত করে পিস আজকে? পঁচিশ টাকা করে বেচা হয়ে গিয়ে। কত করে ভাই বেগুন?
দাম তো যাচ্ছে
ভাই বেগুন কার আপনার? ও ভাই কত করে? আরে সর্বনাশ,
তিন হাজার টাকা।
তিন হাজার। ব্যাপারটা কত করে বললো?
যে পারিরা যে যা পারছে তাই করছে।
তাই পুঁই শাক কত করে বেচলেন? আর এই আচ্ছা ইয়ে
বেগুন, কলা, শাক, ডাঁটা সব।
এই তোরা এখানে এসে দাঁড়ালি কেন? চল যা।
আজ বাজার তো নষ্ট করে ফেলাম, দেখছে না এই জন্য।
হ্যাঁ, এমন একটা জায়গায় দাঁড়াইলো। সবুজ শাক কত করে? কত করে? বিশ টাকা আটি। ভাই লাল শাক কত করে আটি? দশ টাকা আটি। ভাই আপনার এই কলার কান্দি কত করে? দুটো সাতশো টাকা। ব্যাপারীরা দাম বলেছে দুটো পাঁচশো বলছে, তাও দেননি। ভাই মেসরি কত করে ভাই?
একশো দশ টাকা করে চাইলাম।
একশো দশ টাকা করে চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? সত্তর। ভাই পেঁপো কত করে কেজি আজকে? কত করে চাচ্ছেন? পেঁপে তো মার্শাল্লাহ ছয়শো টাকা করে চাচ্ছেন। পেঁপে কিন্তু খুবই সুন্দর। ভাই বরবটি কত করে আজকে?
ওই দাম
পঞ্চাশ টাকা চেয়েছেন। ব্যাপারীরা কত বলছে? তিরিশ পঁয়ত্রিশ বলছে। ভাই মনে হাসি আছে কচু নিয়ে এসেও, দাম নাকি কম। তা আজকে কত করে?
চারশো টাকা মন কয়েছে।
চারশো টাকা মন পেয়েছে। আপনারা কত করে চাচ্ছেন? ছয়শো টাকা চাচ্ছেন, আর ব্যাপারীরা চারশো টাকা বলছে। ভাই কাকরুল কত করে?
কাকল পঁয়ষট্টি টাকা দাম চাচ্ছে।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন, ব্যাপারীরা দাম বলেছে?
জি বলেছে একটা বেশি পঞ্চাশ টাকা বেচলাম।
কত বলেছে? পঞ্চাশ টাকা করে বেচেছেন। পঁয়ষট্টি টাকা করে পঞ্চাশ টাকা করে কাকরুল বিক্রি হয়ে গেছে। ভাই কচু কত করে আজকে? কত করে বলছে?
দামই বলেনি এখন কেউ।
এখন দামই বলিনি। এই যে কচু নাড়াচাড়া করছে ব্যাপারী ভাই, কত করে কচু আজকে?
আর ভাই তিনশো টাকা।
কারা তিনশো বলছে?
এই যে ভাইরা
চারশো বলছে বলে।
না চারশো বলছে না।
ভাই ব্যাপারী ভাই একটা সঠিক কথা বলেন, আজকে কচুর বাজার কেমন যাচ্ছে?
ভাই কচু, আমি এই কচুটা ছয়শো টাকা দাম করেছি, ভালো কচু পছন্দ হয়েছে তাই।
ছয়শো, আপনি তিনশো বললেন।
ভাই বিপদে রয়েছে তো এই জন্য।
না, মিথ্যে কথা বলা যাবে না। মিথ্যে কথা বললি যারা এটা দেখে তারা মনে করবে যে এরামি, তাই না? এটা মানে ভালো কচু না? দেখি দেখি,
কচুটা ভালো পছন্দ হয়েছে।
এই যে ভালো কচু, আরে বা বিরাট কচু কিন্তু। এটা ছয়শো টাকা দাম বলেছে ব্যাপারী ভাই, তাও দিচ্ছে না।